আসসালামু আলাইকুম, চলে এসেছি ভিউয়ার্স আজকে আমরা আবারও সেই ডিজাইনার জুয়েলারি নিয়ে এবি গ্যালারি থেকে।
এটা কি কালার? বডি
ভিউয়ার্স এমন কিছু জুয়েলারি দেখাবো আপনারা একদম কিন্তু নিতে বাধ্য হবেন, এরকম একটা ব্যাপার। আর যারা হচ্ছে বিজনেস করতে চান ইউনিক জুয়েলারি নিয়ে আপনারাও কিন্তু বিজনেস করতে পারছেন, ঠিক আছে। এটা হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা থাকবে, অনেক ইউনিক কালেকশন থাকবে।
তাদের জন্য এই
এই যে দেখেন এই ধরনের জুয়েলারি
তিনটা কালার,
দেখেন, আর ওনাদের স্টোন দেখেন একেবারে সব হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে, ঠিক আছে। ও মাই গড, এটা দেখেন
প্রতিটা জিনিসই তিনটা কালার,
প্রতিটা হচ্ছে ইসের তিনটা করে কালার হবে, এই যে দেখেন। আর আপনারা কিন্তু অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
যে কোনো কালার, যে কোনো বডি।
যে কোনো কালার যে কোনো বডি কাস্টমাইজ করে, যেমন এটাই বিটসগুলো আছে রে, ঠিক আছে।
এটা দেখছেন, এই যে ব্ল্যাক,
আপনারা ব্লু নেন ব্ল্যাক নেন আপনার ইচ্ছা। আর এটা দেখেন, ও মাই গড। সো প্রাইস কিন্তু বলবো না, হোলসেলারদের সুবিধার্থে আপনারা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটু দেখবো,
হ্যাঁ অবশ্যই। এই যেটা,
দেখেন কতটা ইউনিক, দেখেছেন?
এই যেটা ব্ল্যাক,
দেখেন এগুলোর প্রত্যেকটা ইয়ারিংস আছে না?
সবগুলো কানের দুল আছে।
আচ্ছা, এটার ও সিলভারটার হচ্ছে ব্ল্যাক আছে, এই দেখেন, ও মাই গড, দেখেন
এই হচ্ছে, এই যে গোল্ডেন ফুল গোল্ড, এই যে কানের দুল
গোল্ডেন। আচ্ছা, এটা হচ্ছে ইয়ারিংসটা, এই দেখেন, মানে মাত্র এলো, মানে হচ্ছে ওইভাবে সেট করাও হয়নি, ঠিক আছে, রেডি হচ্ছে, ওকে রেডি হচ্ছে।
এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে,
এই যে দেখেন ইয়ারিংস দেখেছেন? সো এই যে এই টাইপেরগুলো নিতে পারেন, ভিডিও কলে দেখে নেবেন, যোগাযোগ করে নেবেন।
আরো আছে, আরো অনেক অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
আরও অনেক ডিজাইনের আছে, ঠিক আছে। আচ্ছা, এবার চলে যাই যে এই একটু পার্টি ওয়ারের একটু লং এর মধ্যে চলে যাই আমরা।
এই যে সীতাহার ব্ল্যাক পলিশ,
সীতাহার ব্ল্যাক পলিশের স্টোন কোয়ালিটি দেখেন, বারবার এক কথাই বলি, এটার সাথে আপনারা এই দুলটা পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে কানের দুল,
যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে দেয়া নামে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
রিয়েল পার্ল, রিয়েল পার্ল মাঝখানে পেইন্ট করা, স্টোনগুলো দেখেন ফুল স্টোনের কাজ,
এটা দেখেন রিয়েল পার্ল, মাঝখানে যেরকম পেন্ট করা, ঠিক আছে, একদম হচ্ছে রিয়েল স্টোনের কাজ। আর এটার পার্লগুলো দেখেছেন, ধরেন ভাইয়া, এই দেখেন, এই দেখেন পার্লগুলো একদম রিয়েল, ঠিক আছে।
রিয়েল পার্ল,
আর খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে পার্লটা, রিয়েল পার্লের মধ্যে এটা। এটা ইয়ারিংসটা, এই যে এটা ছিল earrings, okay.
নিচে বীজ দেওয়া, তামার কালার, ফুল স্টোন।
Oh my god, just এটা দেখেন
এটা কপার কালারের মধ্যে পুরাটাই তামার কালারের কাজ,
ফিয়ার্স কপার কালারের মধ্যে, এটার জাস্ট কম্বিনেশন দেখেন, এটার কন্ট্রাস্ট দেখেন, জাস্ট অসাধারণ, একেবারে অসাধারণ, ঠিক আছে।
ফুল স্টোন। এই একটা, এটা তো সব কালারই দেখছেন, শুধু ব্ল্যাক দেখেননি।
এটা দেখেন, হ্যাঁ ব্ল্যাক দেখেননি এটা, ঠিক আছে, এটা দেখেন।
এটা ব্ল্যাক
আচ্ছা, এবং ব্ল্যাকের মধ্যেও কিন্তু ভাইয়াই নিয়ে এসেছে, কন্ট্রাস্ট কালারের মধ্যে নিয়ে এসেছে, এই দেখেন যে কোনো কালার, ওকে ঠিক আছে।
কালার আছে, যে কোনো কালার।
এটা দেখেন, এটা হচ্ছে ইয়াররিংসটা, অনেক অনেক বেশি সুন্দর।
বালাটা দেখেন আগে, দেখছেন কিনা আগে।
এটার বালাটা দেখেন, ও মাই গড, আগে দেখেছেন? আমি তো দেখিনি। এই যে দেখেন, আজকে কিন্তু ভাইয়া আপনাদের মাথা নষ্ট করে দেবে।
এই যে রিয়েল পার্ল টোটালি পেইন্ট করা।
এটাও কিন্তু রিয়েল পার্লের মধ্যে, তাই না ভাইয়া? বডিতে ধরেন, আচ্ছা প্রিন্ট করা, টোটাল প্রিন্ট করা, বডিতে ধরেন।
দেন
এই যে দেখেন, দেখেছেন কত ইউনিক জুয়েলারি দেখতে পাচ্ছেন। ওকে, এটা কানের দুলটা এসছে, আচ্ছা একটু বড়র মধ্যে এসছে, টপস টাইপের, বসে থাকবে আর কি কানে, তাই না?
এটা কানের দুলটা বেশ বড়, টপস টাইপের, কানে বসানো।
আচ্ছা, আর এই যে এটাও কিন্তু রিয়েল, তাই না?
Totally real pearl.
Total রিয়েলের মধ্যে। আচ্ছা, এখানে কিছু আছে ব্ল্যাক পলিশের মধ্যে দেখেন, এই টাইপের জুয়েলারিগুলো এত ভালো লাগে ইদানিং, একেবারে হচ্ছে ফ্যান্সির মধ্যে দেখেন, আর এত লাইট ওয়েট।
এই যে ব্ল্যাক পলিশের উপর হ্যান্ড পেইন্ট। এটার কালার আছে কতগুলো কালার, অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন,
এই একটা কালার,
এটা একটা কালার,
অনেক কালার আছে, ভিতরে আছে আরো।
আচ্ছা
এই একটা কালার,
এটা একটা কালার। আর চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারবেন কিন্তু।
এই যে কালার দেখেন পেইন্টিং এর কালার,
এই দেখেন পেন্টিং, এটা একটা ব্লু দেখা যাচ্ছে, ব্লুটা একটু না দেখলেই নয়।
ব্লু আছে।
এই দেখেন ব্লুটা দেখেন, অনেক ওয়াও। আর কানে আসছে ঝুমকা আসছে না, 3 লেয়ারের ঝুমকা এসছে, ঠিক আছে।
এই যে ঝুমকা,
আচ্ছা প্রাইস বলছি না, কারণ হচ্ছে আপনারা প্রাইসটা জেনে নেবেন, হোলসেলারদের অসুবিধা হবে এই জন্য।
যে কোনোটা। এই যে কাটাই সেট, মিনি কাটাই সেট, টোটালি এডি স্টোনের উপর করা, full body AD
আচ্ছা মিনি কাটাই set, full body AD স্টোনের মধ্যে দেখতে পাচ্ছেন, এত সুন্দর।
কালার আরো আছে।
আচ্ছা আরো কালার আছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন কালার কিন্তু করে নিতে পারবেন। এখানেই কিন্তু তিনটা কালার দেখালাম। এটা হচ্ছে কানের দুলটা। আচ্ছা এটা হচ্ছে এই যে এগুলোরই সীতাটা, তাই না?
সীতাহার
এই যে এগুলোরই সীতাটা দেখেছেন, একেবারে নিউ কালেকশন।
নতুন, একবারে নতুন ডিজাইন।
দেখেন এটা হচ্ছে কানের দুলটা, সেম, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে।
এই গোল্ডেন, এই কাটার মধ্যে ব্ল্যাক,
আচ্ছা কাটার মধ্যে ব্ল্যাক এবং ব্ল্যাকের মধ্যে পার্পেল, কি করেছেন আপনি? ব্লু, একদম হচ্ছে আপুদের কিন্তু আজকে ঘুম হারাম হয়ে যাবে।
অনেক সেট আছে, অনেক কালার।
আচ্ছা প্রাইস থাকছে, ও প্রাইস তো আমরা বলছি না।
না
আচ্ছা কাটাই তো দেখালাম, তাই না? এটা এই দুটো দেখিয়েছি। আচ্ছা এবার এটা দেখাবো, এটাও ব্ল্যাক পলিশের মধ্যে, ট্র্যাডিশনাল না?
এই যে এটাও ব্ল্যাক পলিশ, ট্র্যাডিশনাল কাজ,
এই যে দেখেন ট্র্যাডিশনাল কাজের মধ্যে।
পুরোই ট্র্যাডিশনাল। এটার কানের দুলটা হচ্ছে এরকম, অনেক বড়।
ওকে, এটার ইয়াররিংসটা সুন্দর এসেছে কিন্তু, ঠিক আছে, ইয়াররিংসটা সুন্দর। এবার দেখাই, এই যেটা দেখেন, এটার কানের দুলটা একদম ইউনিক, আর এটা হচ্ছে রিয়েল পার্লের মধ্যে।
এই যে রিয়েল পার্লের,
এই যে দেখেন পুরোটাই রিয়েল পার্ল।
রিয়েল পার্লের সেট,
সারা বাংলাদেশ থেকে হোলসেলে নিতে পারবেন আপনারা, একেবারে হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, একেবারে সামথিং নিউ কালেকশন।
পুরোটাই পেইন্ট করা, পেইন্টের উপর নতুন ডিজাইন।
এই যে দেখেন, সো প্রাইস বা হচ্ছে যে কোনো কিছু জানার থাকলে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ার সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? এবি গ্যালারি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং G55, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।